নমস্কার বন্ধুরা, আমি মন, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। ব্রহ্ম মুহূর্তে নিয়মিত তিনটি শব্দ উচ্চারণ করলে বদলে যাবে আপনার জীবন। আজ আমার ভিডিওর মাধ্যমে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাবো যা ব্রহ্ম মুহূর্তে উচ্চারণ করলে আপনাদের জীবন বদলে যেতে পারে, শুধুমাত্র তিনটি শব্দ উচ্চারণ করলে। কি সেই তিনটি শব্দ যা ব্রহ্ম মুহূর্তে উচ্চারণ করলে আপনার ভাগ্য বদলে যেতে পারে? ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উচ্চারণ করুন তিনটি শব্দ, জীবনে যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, দিনের সবথেকে পবিত্রতম মুহূর্ত হলো এই ব্রহ্ম মুহূর্ত। শাস্ত্রমতে সূর্যোদয়ের আগে ঠিক এক ঘন্টা ছত্রিশ মিনিট সময়কালকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। সকাল অর্থাৎ ভোর সাড়ে তিনটে থেকে সূর্যোদয় পর্যন্ত সময়কালকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। আমাদের শাস্ত্রে এই ব্রহ্ম মুহূর্তের বিশেষ গুরুত্ব রয়েছে। এই সময় জীবাত্মা পরমাত্মার সঙ্গে গভীরভাবে সংযোগ স্থাপন করে। তাই শাস্ত্রে প্রতিটি মানুষকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়ার কথা বলা হয়েছে। এই ব্রহ্ম মুহূর্তের গুরুত্ব শুধু যে হিন্দু ধর্মে তা কিন্তু নয়, প্রায় সকল ধর্মেই এর গুরুত্ব অপরিসীম। এই সময় সমস্ত শরীর এক অনুকূল পরিবেশে থাকে। প্রাচীনকালে মানুষ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়তেন, কিন্তু আজকাল আমরা অনেকেই রাত করে ঘুমাতে যাই ও বেলা করে ঘুম থেকে উঠি। এই অভ্যাস আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের পক্ষে কোনোভাবেই তা ভালো না। আধ্যাত্মিকভাবে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার একটা বিশেষ কারণ রয়েছে। শাস্ত্রমতে ভগবান ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, আর এই ব্রহ্ম মুহূর্ত হল স্বয়ং ব্রহ্মার সময়কাল। এই বিশেষ সময়ে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ভগবানের নাম জপ করলে মস্তিষ্কে ইতিবাচক ইতিবাচক শক্তির সঞ্চয় হয়, মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়, মন প্রশস্ত হয়। তখন সেই ব্যক্তি জীবনের পথে নানান বাধা সরিয়ে খুব সহজেই অগ্রসর হয়, কারণ এই ব্রহ্ম মুহূর্তে পিনিয়াল গ্রন্থির সর্বাধিক ক্ষরণ হয়, যার অর্থ আপনি স্থিরভাবে উঠতে পারেন। এই সময়ে আপনি নিজের মধ্যে একাগ্রতা আনতে পারেন। আপনার নিজের মধ্যেই স্বাচ্ছন্দ্য আনাই হলো সফলতার প্রথম পদক্ষেপ।
ব্রহ্ম মুহূর্তে উঠে আপনি উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে বসে আপনার নির্দিষ্ট যে দেবতা আছে তাকে স্মরণ করবেন, তার উপাসনা করবেন ও মনে মনে ইতিবাচক চিন্তা করবেন। আপনি চিন্তা করবেন যে আপনার সমস্যা ইতিমধ্যেই মিটে গেছে, আপনার যা স্বপ্ন তা পূরণ হয়ে গেছে। ধ্যান বা উপাসনা করার সময় আপনার এই সকল ইতিবাচক চিন্তা যেন মাথায় ঘোরে। সেক্ষেত্রে আপনাকে বলতে হবে, ধন্যবাদ ব্রহ্মাণ্ড আমার ঘরে আবার শান্তি ফেরানোর জন্য। শাস্ত্রমতে যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে এই একাগ্রতা কৃতা ক্রিয়ায় রত হয় সেই ব্যক্তি উপকৃত হয় ভীষণভাবে। ভগবানের কাছে প্রার্থনা করে নিয়মিত এই তিনটি শব্দ উচ্চারণ করুন, একুশ বার উচ্চারণ করুন, দেখবেন আপনার সকল সমস্যা মিটে গেছে। কিছুদিনের মধ্যেই আপনার জীবনে এক ইতিবাচক শক্তির সঞ্চার হবে। কিছুদিনের মধ্যেই আপনার জীবনে সফলতা আসবেই। সেই তিনটি শব্দ হল অহং ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি সেই ব্রহ্ম। এই শব্দগুলো নিয়মিত উচ্চারণ করতে করতে আপনি আপনার মধ্যে এক বিশেষ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। দেখবেন আপনার মন খুবই শান্ত হয়ে উঠেছে, যে কোনো পরিস্থিতিকে আপনি মোকাবেলা করতে সক্ষম হচ্ছেন। আপনি নিজের ভিতরে এক অসাধারণ শক্তি অনুভব করতে পারবেন এবং আপনাকে পদে পদে এক আধ্যাত্মিক শক্তির অনুভূতি দেবে। এই শক্তিগুলি আপনাকে ব্রহ্মের সাথে জুড়ে থাকতে সাহায্য করবে। আর এই সকল শব্দ আপনি যদি ব্রহ্ম মুহূর্তে উচ্চারণ করেন তাহলে আপনি ঈশ্বরের সাথে যুক্ত হতে পারবেন। এক ঐশ্বরিক অনুভূতি আপনি নিজের মধ্যে অনুভব করতে পারবেন। ধরুন আপনি টাকা পয়সা চাইছেন, আপনি আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনি চাইছেন আপনার যাতে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি হোক। সেই মুহূর্তে আপনি বলবেন, ধন্যবাদ ব্রহ্মাণ্ড আমাকে এত অর্থ দেবার জন্য। এই রকম এই শব্দটি আপনাকে একুশ বার বলতে হবে। একুশ বার বলা হয়ে গেলে আপনি আগের ওই সেই মন্ত্রটি আবার একুশ বার পাঠ করবেন। কর্মের উপরে বিশ্বাস রাখো ও ভগবানের উপরে আস্থা রাখো, সমস্যা যতই আসুক ঠিক বেরিয়ে আসার রাস্তা ভগবান দেখিয়ে দেবে।
ভালো কিছুর জন্য তোমাকে অপেক্ষা করতে হবে, খুব ভালো কিছুর জন্য তোমাকে অনেক বেশি অপেক্ষা করতে হবে। কখনো কখনো মানুষকে ক্ষমা করা অসম্ভব মনে হতে পারে। অসম্ভবকে জয় করুন, সীমাবদ্ধতাকে অতিক্রম করুন, জয় করুন নিজের রাগকে, ক্ষমা করতে শিখুন। ক্ষমাতেই আসল শান্তি। মানুষের চোখে ভগবান হওয়ার চেষ্টা না করে ভগবানের চোখে মানুষ হবার চেষ্টা করুন। যে মানুষের মধ্যে প্রকৃত মনুষ্যত্ব আছে তার চিন্তাধারা কিছুটা হলেও এমন হবে, যে কষ্ট আমি পেয়েছি আর সেই কষ্ট যেন আর কেউ না পাক, আর আমি যা সুখ পেয়েছি সেই সুখ যেন সবাই পায়। প্রচণ্ড অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা কিন্তু আর কখনো ফিরে আসে না। যে যত বড়ই শত্রু হোক না কেন কখনোই তাকে মৃত্যু কামনা করতে নেই। সকলে সুস্থভাবে এই ধরাধামে বেঁচে থাকুক, ভালো থাকুক। সুখ খুঁজে খুঁজে ক্লান্ত আমরা, তবুও সুখের দেখা মেলে না। আসলে সুখ হলো কিছু ভালো মুহূর্তের চিহ্ন। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।